এই 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
এই 10 দিনের শ্রেষ্ঠ দিন কোনটা?
ইয়াউম আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আবু দাউদের মধ্যে আসছে যে আফজালু আইয়ামিদ দুনিয়া ইয়াউমুন নাহার, কুরবানির দিনটা হলো আল্লাহর কাছে এই 10 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন।
দিনের মধ্যে
কেন? কুরবানির দিন যেভাবে আপনারা আল্লাহর জন্য কুরবানিটা করেন, এটা কিন্তু মালের কুরবানি।
কুরবানি
কিসের? মালের কুরবানি, তাই না? আপনি একটা গরু, কেউ দুইটা গরু, কেউ তিনটা ছাগল দেয়।
আপনি কেউ ছাগল
তো এই বছরের মধ্যে একটা দিন শ্রেষ্ঠ হলো, সেই দিনটার নাম কি?
শ্রেষ্ঠ সেদিন
কুরবানি। এটা সাদকা দেন তাই। কিন্তু ইয়াউমুন নাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন 60টা উট কুরবানি করেছেন। কয়টা? 60টা। সৌদি আরবে এখনো বহু মানুষ আছে যে একাই 100-200 উট কুরবানি করে দেয়।
যে
এখনো আছে কেউ 200-300 ছাগল পর্যন্ত কুরবানি করে দেয়।
এখন
কারণ তারা একটা জিনিস জানে যে 360 দিনের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনটা হলো কি?
জিনিস একদিনের মধ্যে তিনটা।
ইয়াউমুন নাহার, কুরবানির দিন।